ওরে বাবা।
শাওমিনি, শাওমিনি।
দুটো এই এই অন্যরকম সিস্টেম, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ বুঝেছি, এই সেম আমাদের ঘরের এই এইগুলি। হ্যাঁ ঠিক,
এগুলো মোটা ওটা
হ্যাঁ হ্যাঁ এই হুক টাইপের আর কি থাকবে, ওর সঙ্গে ঝুলানো থাকবে।
দেখেছেন কতটা মোটা, আর ওগুলো কতগুলো পাতলা।
হুম, দেখি পুরো বাই করা যাবে।
হুম,
হুম,
কিট দিয়ে দিয়েছে এমআই।
কম টম হবে না নাকি?
না, এটা কোম্পানি। আমি হচ্ছে এলজিতেও কাজ করি, সনিতেও কাজ করি, ওখানে এক টাকাও লাগে না, ফ্রি।
হ্যাঁ লাগে না। হ্যাঁ এই আমাদের দুটো লাগিয়ে দিয়ে গেছে, ঠিক আছে।
ওরা কি করে এলজি আর সনি যখন টিভি কেনেন ওখান থেকে কেটে রাখে, এরা কেটে রাখে না, ওই জন্য চার্জটা দিতে হয়।
ওখান থেকেই চার্জটা কেটে নিচ্ছে। হ্যাঁ বুঝেছি, হ্যাঁ ওই জন্য এই ঝামেলা। ঠিক ঠিক,
ওরা কেটে রাখে বলে আমরা বুঝতে পারি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, annapurna Lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। তো আজকে নিয়ে চলে এসেছি নতুন একটা সুন্দর ভিডিও। আর আজকের ভিডিওটা মানে বিকেলবেলার থেকেই শুরু করছি। আগের দিন তোমরা দেখেছিলে যে আমাদের বাড়িতে মানে টিভি এসছে, মার ঘরে লাগানোর জন্য একটা টিভি আনা হয়েছিল। তো সেই টিভিটাই আজকে মানে লাগানোর জন্য এসেছে। তোমরা দেখলেই যে টিভিটা আর কি খোলা হলো। আসলে কি বলতো, আমাদের বাড়িতে টিভি আছে, মানে দুটো টিভি আছে। তো আমরা এই প্রথম কিন্তু মানে কোনো জিনিস আর কি অনলাইনে কিনলাম। আগে যে দুটো টিভি রয়েছে তো সেটা কিন্তু দোকান থেকে গিয়েই কেনা হয়েছিল। আর এই যে টিভিটা দেখছো, তো এই টিভিটা মানে আমরা কিন্তু অনলাইনে কিনেছি। আমরা কিন্তু কোনোদিনও অনলাইনে কোনো জিনিস কিনি না। তো অফার চলছিল সেহেতু মানে আমরা অনলাইনে এই টিভিটা কিনেছিলাম। কিন্তু কেনার পর থেকে ভীষণ পরিমাণে টেনশনে ছিলাম যে কী হবে, আদৌ কি টিভি আছে না অন্য কিছু আছে। তো ভীষণ টেনশনে ছিলাম। তো আগের দিন যখন টিভিটা ডেলিভারি দিয়ে গেছিলো তখন আর কি খুলে দেখিয়েছিল না, বলেছিলো যে এখন খোলা যাবে না, যখন আর কি লাগাতে আসবে তখন আর কি খুলবে। তো তারপরে দুদিন পর আর কি আমাদের টিভিটা লাগাতে এসেছিলো। তো এই যে দেখো আজকে কিন্তু টিভিটা লাগাতে এসছে। আর মানে কি বলতো, আমরা ভাবিনি যে টিভিটা কিন্তু খুব ভালো হয়েছে। আমরা যতটা না আশা করেছিলাম তার থেকেও কিন্তু খুব ভালো হয়েছে টিভিটা।
থাক থাক থাক, এখানে থাক। ওই চোখে কাটি হরিয়ে যাবে না, অত জায়গা
ওই আবার টিভি দেখা যাবেন তো?
হ্যাঁ, টিভির হাইটে আছে, টিভির হাইটে, টিভির
টিভি তো হাইট ইয়ে করে তো করা হলো।
হ্যাঁ,
থেকে দুই ইঞ্চি না কয় ইঞ্চি উঁচুতে আছে, নিচুতে আছে।
তুই টাকা পড়বে।
টাকা।
কোথায় দেখা ওরে যাচ্ছি, ওরে বাবা, ও তো সিরাতা নাই, সিরাতা আছে।
কালকে যখন টিভিটা লাগিয়ে গেছিলো তারপর আর তোমাদের সঙ্গে কিছু শেয়ার করা হয়নি। আর এটা হচ্ছে পরের দিন আর কি। তো আমাদের সিংহাসনটা মানে এক সাইডে ছিল আর শোকেসটা এক সাইডে ছিল। তো টিভিটা লাগিয়ে দেওয়ার পর সিংহাসনটা আর শোকেসটা না ঘুরে আর কি এদিক ওদিকে করে দেওয়া হলো। তো দেখলেই সমস্ত কিছু ঘোরানো হয়ে গেছে। তারপরে দেখো আমি স্নান করে চলে এসেছি, স্নান করে এসে পুজোটা দিয়ে দিয়েছি। আর দেখো মানে যেখানে আর কি শোকেসটা ছিল তো সেইখানে আর কি সিংহাসনটা নিয়ে যাওয়া হয়েছে, আর সিংহাসনের জায়গায় আর কি শোকেসটা নিয়ে যাওয়া হয়েছে। তো সমস্তটাই ঘোরানো হয়েছে। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ আগে যেরকম মানে ছিল সিংহাসনটা সেই জায়গাটাই বেশি ভালো লাগছে না এখনকার মানে যেই জায়গাটায় আছে তো সেই জায়গাটাই ভালো লাগছে, তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই যে দেখছো মানে টিভির নিচে কিন্তু আর কি শোকেসটা রাখা হয়েছে। সত্যি কথা বলতে কি বলতো, আমরা যেহেতু গ্রামে থাকি আর গ্রামের দিকে না এই যে অনলাইনে জিনিস কেনা তো এতটা প্রচলন নেই। তো যেহেতু অফার চলছিল তো প্রথম আর কি কিনলাম। আর সেটা মানে ভীষণ টেনশনে ছিলাম যে এত দামের জিনিস অনলাইনে কিনছি কেমন হবে। তো সত্যি কথা বলতে আমরা কিন্তু ঠকিনি, জিনিসটা খুবই ভালো হয়েছে। আর এদিকে দেখো বিকেল হয়ে গেছে আর হনুমান চলে এসেছে। আর আমাদের বাড়িতে তোমরা জানো, এর আগের একটা ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে হনুমান কিন্তু দু একদিন পরে পরে আমাদের বাড়িতে চলে আসে। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
ঠাম্মা দেখে না, ঠাম্মা দেখে।
বাবা বাচ্চা কোলে নিয়ে আছে তো,
আয় আয় নে, আয় আয় নে, আয় আয় নে, নে, আয় নে, আয় নে, আয় আয় নে নে,
আসুক। ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে মনে হয়।
নে নে,
এই চুটকি, এই চুটকি, এ দে, এ দে, এ দে, এ দে।
আয় আয় নে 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 নে
ওরে বাবা,
নে নে,
এ দে, এ দে চুটকি, এ দে, এ দে, এ দে।
আয় আয় নে।
ও দাদু
আসছে এরা পাঁচশো।
ওরে বাপরে!
নে।
সে আমরা হাজার দুয়ারে গেছিলাম, হাতের থেকে প্যাকেট নিয়ে চলে গেছিল না হনুমান। এই ছুড়ার গা হাত পা ঘেমে হয়েছে কি?
ও
ওরে এখন আলু আছে, দাঁড়া একটা বিস্কুট দিই।
না লালু দিস না না কাটবার দিছিস যা।
আলু একখানা।
তো বন্ধুরা তোমরা দেখলেই যে ভাতটা ভেজে নিচ্ছি। আসলে কি বলতো, বিকেলবেলা মানে টিভি লাগাতে এসেছিলো, তোমরা দেখেছো, তারপরে হনুমান এসেছিলো, তো এইসব করতে করতে মানে খাওয়া হয়নি। আর দুপুরবেলা ভাত আমি খুব কমই খাই, মুড়িটাই বেশি খাই। আর সকালের ভাত অনেকগুলো বেঁচে গেছিলো, তো সন্ধ্যা হয়ে গেছে, মানে সন্ধ্যা বলতে প্রায় সাড়ে ছটার মতো বেজে গেছে। তো সেই কারণে ভাবলাম এখন আর মুড়ি না খেয়ে একবারে ভাত যেহেতু বেঁচে গেছে ভাতটা একটু ভেজে নিই, ভেজে নিয়ে খেয়ে নিই। তো সেই কারণেই ভাতটা ভেজে এই যে ভাতটা ভাজতে এদিকে বসিয়ে দিয়েছি, ভাতটা ভেজে নিচ্ছি, নিয়ে আর কি খাবো। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। তো তো বন্ধুরা তোমাদেরকে বললাম দুপুরবেলা যেহেতু টিভি লাগাতে এসেছিলো তো সেই কারণে কিছু খাওয়া হয়নি। তো সন্ধ্যার সময় দেখো ভাতটা ভেজে নিয়েছি, আর এইদিকে ডিম আর পেঁয়াজ দিয়ে ভাতটা ভেজেছি। আর খুকিমাকে এই টাইমে অন্য কিছু খাওয়াই, যেহেতু আমি ভাত খেতে বসেছি তাই ওকেও বললাম তুমি একটু খেয়ে নাও, আবার রাত্রিবেলা মানে খেও। তো দেখো এদিকে আমি আর খুকিমা খেয়ে নিচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।